নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেখাবো মালাই কাজু মোদকের রেসিপি। এই গণেশ চতুর্থীতে আমি আমার গন্নু বাবাকে মালাই কাজু মোদক নিবেদন করেছিলাম। এই মোদকটা আমি এই বছরই প্রথম বানালাম। বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই মোদকটি। উপকরণও খুবই কম লাগে আর খেতেও অসাধারণ হয়। বাড়িতে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকে মালাই মোদক বা মালাই কাজু মোদকের রেসিপিটি। এর জন্য আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি, স্কোয়ার শেপে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি তারপরে একটা বড় মিক্সিং জারে। তারপরে নিচ্ছি হাফ কাপ চিনি গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, ওয়ান ফোর্থ কাপ কাজু, আর নেব হাফ কাপ দুধ। এইগুলোর সবগুলোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। একটু সময় ধরে মিহি পেস্টটা বানিয়ে নিয়েছি। অপর দিকে একটা কড়াই আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দু তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। ছোট চামচের দু তিন চামচ ঘি প্রথমে দিলাম। তারপরে দিয়ে দিলাম সেই বেটে রাখা বা পেস্ট করা পনিরটা। এইবারে ধৈর্য ধরে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে যেতে হবে। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেম করলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু কাজু আছে। অনেকক্ষণ ধরে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে অনবরত নাড়তে নাড়তে মণ্ডটা ঠিক এই রকম পর্যায়ে আসবে। আরও একটু নাড়তে হবে। এই সময় আমি দিয়ে দিলাম এক দেড় চামচ ঘি, একটু চারপাশ থেকে ছড়িয়ে দিলাম। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি সময় নিয়ে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর, মানে প্রায় আরও দশ পনেরো মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর ঠিক এই রকম অবস্থায় যখন আসবে, যখন মোটামুটি এটা মণ্ডটা আর কি ফ্রাইং প্যান বা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার একটুখানি ছড়িয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য, পুরোপুরি ঠান্ডা কিন্তু করব না। ওপর থেকে ছড়িয়ে দিলাম এলাচের গুঁড়ো। হাতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি। এবারে ঘিটা দিয়ে এবারে আমি এলাচ গুঁড়োটা মণ্ডটার সাথে ভালো করে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে এবারে মাখিয়ে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থাতেই আমি মাখিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি আরও হাফ চামচ ঘি। একটুখানি সব কিছু মাখিয়ে নিচ্ছি। একটু মেখে নেওয়ার পর এটা কিন্তু একদম রেডি। মোদক মেকার নিয়ে নিয়েছি। মোদক মেকারে আমি ভালো করে ঘি মাখিয়ে দিয়েছি। এবার ওপরে সাজিয়ে দিচ্ছি কিছু পেস্তা। পেস্তা বাদামগুলো আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এগুলো প্রথমে আমি মোদক মেকারে এইভাবে সাজিয়ে নিচ্ছি।
তারপরে কিছুটা মণ্ড নিয়ে চেপে চেপে দুটো দিকেই এইভাবে একটু হাতের সাহায্যে বসিয়ে দেব। হাতের সাহায্যে একটু ধৈর্য ধরে চেপে চেপে এইভাবে একটু মণ্ড নিয়ে প্রথমে একটা দিকে, তারপরে আরেকটা দিকে ঠিক একইভাবে ওই পেস্তার ওপরে একটু চেপে চেপে সুন্দর করে বসিয়ে দেব, যাতে সুন্দর মোদকের শেপ নিয়ে নেয়। অপর দিকেও ভালো করে আমি চেপে চেপে এইভাবে বসিয়ে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু একটু ধৈর্য ধরে বা সময় নিয়েই করতে হবে, তাহলে শেপটা কিন্তু খুব ভালো হবে। এইবারে মুখটা আমি বন্ধ করে দেব। বাকি যে মণ্ডটা থাকবে সেটা কিন্তু আপনা আপনি এইভাবে বেরিয়ে চলে আসবে যখনই মুখটা আমি বন্ধ করে দেব। এক্সট্রা যেটা থাকবে সেই মণ্ডটা কিন্তু আপনা আপনি এইভাবে বেরিয়ে চলে আসছে, এটা আবার রেখে দেব। এইবারে এক দু সেকেন্ড একটুখানি চিপে ধরলেই এইভাবে সুন্দর একটা মোদকের শেপ কিন্তু নিয়ে নেবে। এইবারে ঢাকনাটা আমি খুলে নেব আস্তে করে। দেখুন কি সুন্দর মালাই কাজু মোদক তৈরি হয়ে গেল। পেস্তাগুলো এইভাবে সাজানোর জন্য বেশ সুন্দর ওপরে আটকে গেছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তৈরি হয়ে গেল মালাই কাজু মোদক। এইভাবে আমি প্রত্যেকটা মোদক ঠিক একইভাবে বানিয়ে নেব। গন্নু বাবার জন্য এবারে আমি তিন রকমের মোদক বানিয়েছিলাম, ওরিও চকলেট মোদক, বেসন মোদক আর এই মালাই কাজু মোদক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে মোদক বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।